আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে মায়া কি করে আমার মেয়ে, রাতে আজকে আর ভালো লাগতেছে না। আব্বা মা সন্ধ্যাবেলায় চলে গেছে ভাটিবেলা, একদমই ভালো লাগতেছে না, তাই না মা? মেয়ের জন্য ম্যাগি বানাইতেছি, আপনার এই চালের রুটি খাবো মাংস দিয়ে, আর এই যে চাল কুমড়া রান্না করছিলাম মাছ দিয়ে, গরম দিয়ে দিছি। কি দিব মা? কি কি ম্যাগি খাবো? দিতেছি তো আম্মা। ম্যাগি কে আনছিল? কে আনছিল মা? নানি। আচ্ছা দিতেছি আম্মা। আম্মা ঠান্ডা? কি ঠান্ডা করে দেবো ম্যাগি? আচ্ছা দিতেছি। সকালে উঠে রুমগুলো একটু সাফা করতেছি, এই যে ডাইনিং সাফা করে দিচ্ছি, ঝাড়ু দেবো। এই কাঁঠালটা আপনার মা নিয়ে আসছিল, মনে হয় পচে গেছে নাকি দেখি। আর এইটা নিয়ে আসছে আমার ননাস, এই যে ছোট্ট কাঁঠাল, মনে হয় বছরের শেষ কাঁঠাল। এই যে মাশাআল্লাহ পাকে গেছে, ভাঙে নেই, একটু পরে ভাঙে। এই যে একদম পাকা। কালকে আপনার এই যে ডিম আনা হয়েছিল 15টার মতন, ভিজায় রাখলাম ধোয়ার জন্য। আর একটু কাঁকরোল ভাজি করতেছি আলু দিয়ে টমেটো দিয়ে। মেয়ে উঠে গেছে, দেখি আমরা দেখি সকালবেলা কি হয়েছে। ওয়াশিং মেশিনে কাপড় দিছি তো, এই যে হাতে আমার কারেন্টে শর্ট খাইছে, এই যে ব্যথা করতেছে, এই যে লাল হয়ে গেছে, মনে হয় ডাইরেক্ট হয়েছে নাকি কাই হয়েছে, বুঝতে পারছো মা? এই যে কারেন্টে শর্ট খাইছে, এই যে এই জায়গা, এই যে এই যে, এই যে। হ্যাঁ ও সোনা, মেডিসিন। Thank you আম্মা, thank you. মা মেয়ে খেতে বসছি ডিম, কাঁঠাল, আমার চাপড়া ভাজি, মেয়ে ব্রেড। মা। কাঁঠাল আপনার কাঁঠাল ছোট কিন্তু রোয়াগুলো এই যে কাঁঠাল ভালোই বড় বড় হয়েছে। মা খাও, খাবো আপনি? আমার চাপড়া আজকে কীরকম হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে বেশি। এই আমার দেখি কি করে, আল্লাহ দেখি এফেলে দেখি বুড়ি, এই বুড়ি মা, এই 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 কি যে হাল্লা করতেছে। মেয়ের জন্য একটু পাস্তা বসাইছি, এই যে বানাই দিব, সিদ্ধ করতেছে আর চা বসাইছি। আজকে সারাদিন কি হয়েছে, এই যে এই গামলাটাতে পানি উঠায়, এটা দিয়ে থালা বাসন ধুইছি, কারেন্টে শুধু কি করে শর্ট করতেছে, তাই না মা? তা এখন বোধহয় ঠিক হয়েছে। ডিমগুলা ভিজাইছি, এই যে অনেক ডিম আনা হয়েছিল ধোয়ার জন্য। চলো মা, কি খাবো আপনি? খাস্তা খাবো? হ্যাঁ, বাইরে আকাশটা দেখাই যে বাতাস, ভালোই বাতাস হইতেছে, তাই না আম্মা? বাতাস।